Village Rannaghor.
Village Rannaghor.
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে অনেক অনেক স্বাগত জানাই আপনাদেরকে। আজকে আমরা নতুন একটা recipe নিয়ে চলে এসেছি, আপনাদেরকে দেখাবো খাসির চোস্তা। আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে করব খাসির চোস্তা আর রাজস্থানি স্টাইলে বলে ওজরি, ওইটাই আজকে রান্না করে দেখাবো। দেখতে থাকুন ভিডিওটা, ভালো করে একটু পরিষ্কার হয়ে যাবে।
বন্ধুরা, চোস্তাটা দেখুন, এটা কিন্তু পরিষ্কার করার জন্যে গরম করে নিচ্ছি আমরা। হ্যাঁ, তারপরে এটা যখন পরিষ্কার হয়ে যাবে তারপরে আপনার রান্নাতে বসাবো, তখন আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তাও একটু পরিষ্কার করে জন্য দিয়ে দিলাম। জল দিয়ে নি কিন্তু নিয়ে অটোমেটিক জল বেরিয়েছে, পুরো পরিষ্কার হয়ে যাবে ভালো করে। দেখুন, এবার নামিয়ে নেবো।
কুকারটা ভালো করে গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল ঢেলে দেবো।
বাস বাস
তো বন্ধুরা, তিনটে তেজপাতা আছে, আমি তেলটা গরম হয়ে গেছে, এবার তেজপাতা তিনটে দিয়ে দেবো।
দুটো। বন্ধুরা, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবো।
বন্ধুরা, রাজস্থানে এটা ডিশ ওজরি, আর আমাদের বাংলায় এটা আমরা বলি চোস্তা। আপনারা এবার দেখতে থাকুন ভিডিওটা।
বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
লং, এলাচ, জয়িত্রী, দারচিনি সবই আছে, তো দিয়ে দিলাম। Red chilli red chilli powder এক চামচ দিয়ে দেবো।
ফুল এক চামচ।
কালারটা দেখুন কেমন আসছে, কত সুন্দর কালার এসছে দেখুন।
বন্ধুরা হলুদ দিয়ে দেবো। হলুদটা জলে গুলে রেখেছি, ডাইরেক্ট দিয়ে দিলে পুড়ে গেলে হলুদটা তেতো হয়ে যাবে, ওই জন্য জল দিয়ে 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 দিচ্ছি। পাতা দিয়ে দিচ্ছি এবারে ওই
বন্ধুরা, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট আছে, এগুলো আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। যেমন যেমন দেবেন পরিমাণ মতো, বেশি থাকলে বেশি দেবেন। এক চামচ লবণ দিয়ে দেবো, গোটা জিরে গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, আর এটা গোটা ধনে গুঁড়ো এক চামচ,
তারপর
মেথি পাতা হ্যাঁ দিয়ে দিচ্ছি। এবারে
এই কালারটা।
কালারটা দেখুন কত সুন্দর এসছে।
বন্ধুরা হালকা একটু জল দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিলাম, পাঁচটা সিটি মারবো, তারপর নামিয়ে নেবো, হয়ে যাবে রেডি, একদম ওকে। বন্ধুরা পাঁচটা বলেছিলাম, ছটা সিটি মারা হয়ে গেছে। এবার খুলে দেখিলি বন্ধুরা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। রেডি হয়ে গেছে একদম। এবার টেস্ট করে দেখুন।
দারুণ হয়েছে বন্ধুরা,
দারুণ হয়েছে। বন্ধুরা, village রান্নাঘর চ্যানেলটিকে লাইক, শেয়ার আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। আর বেল ঘন্টির পাশে ক্লিক করবেন, নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা। village রান্নাঘরের চ্যানেলটাকে নতুন নতুন recipe দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দেবেন।